ভাই সাবল কিতা কর আপনার সবাই আসুন বালা। আজকে আমরার মৌলভীবাজার বাণিজ্য মেলাত আইলাম, তো আওয়ার পরে খুব একটা ভাল লাগছে দেখিয়া। সাইড মুখা যেমনি আমাইছি ভাই, হামানি পরে খালি দেখি মরিচপাতি আর মরিচপাতি, আর দেখার পরে কই একটা ভিডিও করি ও ফ্লোরে দেখাই একটু। ওই তখন তো সুইমিং পুল, আর আপনারা ভিডিওতে হকা তাহলে বিস্তারিত সব কিছু দেখতে পারবা, অল্প অল্প বেশি না হইলেও। ওই দেখুন তো ভাই, এটা আমি প্রথমে দেখে ডরাই গেছিলাম। আমি প্রথমে ভাবছি মানে কুমির, উমা, পরে দেখি না এটা কুমির না, এটা দেখি এটা ট্রেনের মতো। আর ওই দেখুন তো ভাই, কেন আইলে সব জাতর জিনিস সকল আপনারা পাইবা, কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে কুমির দেখে কিন্তু আমি খুব একটা ভয় পাইছিলাম প্রথমে, বা দেখি না এটা কুমিরের আকৃতি কিন্তু ট্রেন এটা, কিন্তু দেখার পরে খুব একটা ভাল লাগছে ভাই। আর ও ক্যামেরা একটু দৌড়াইলাম, কই দৌড়াইয়া ভিডিও একটা মারি দিই। আমার ফ্রেন্ড বন্ধু যারা আসেন আপনারা কিন্তু মৌলভীবাজার অবশ্যই যারা বাড়ি আছে আপনারা তো অবশ্যই বাণিজ্য মেলা দেখছেন বা অনেকেই ঘুরে আইছেন। আর ওই দেখতে পারো আমার ভাই একটা, তো অলরেডি বিস্তারিত আপনারা দেখতে পারো ভিডিওর মাধ্যমে সব কিছু। ওই দেখেন, আর এখানেও আইতা কিতা ভাই বেটাইন তো কিচ্ছু নাই, যা আছে সকালে বেটিন তোর, ওই দেখুন তো বেটিন তোর এবারে গয়না গয়না যা আছে সব আছে। ওই দেখুন তো ভাই, এখানে পুরুষের কিচ্ছু নাই, আপনি এখানে আইয়া পাইতা নাই। খালি যদি লগে আপনার সাইড ব্যাগ থাকে, সাইড ব্যাগের সব কিছু কিনতে পারবা, কোনো টেনশনের কোনো বিষয় নাই। ওই দেখুন তো। তো আপনারা সে কোন জায়গাতেই দেখরা অলরেডি, সে কোন জায়গাতেই দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা। দেখুন তো আমি তো সবসময় খালি কইরাম আপনারা কারণ বেটাইন তোর কোনটা নাই, খালি বেটিন তো যত জিনিস আছে বা সোনো পাউডার হল সব পাইবা বেটিন তোর। ওই দেখুন জুতা আর জুতা। এরপরে এখন আইলাম সুইমিং পুল, দেখুন তো ভাই, ওই দেখুন আপনার যদি বাচ্চা থাকে বাচ্চারে লইয়া আইতে পারবা, আইয়া সুইমিং পুলও বাচ্চারে লামাইয়া দিবা, আসর উপরে বইয়া বাচ্চা খেলাইব। কিন্তু সত্যি খুব একটা ভাল লাগছে দেখি আমার। ওই একটা ভিডিও শ্যুট করলাম, আপনারাও আইতে পারেন, আপনার যদি ফ্যামিলি থাকে, ফ্যামিলি বাচ্চা কাচ্চা বউ বাচ্চা কাচ্চা যারা আছেন সবরে লইয়া আইতে পারেন ভাই, আইয়া দেখতে পারেন। দেখলে ঘুরাইলে আপনার মন ভাল লাগতে পারে অনেক সময়। আর আপনারা অনেক কিছু কিনে নিতে পারবা, কাপ আছে বা বিভিন্ন ওই দেখুন তো মানে বাচ্চারা খেলানির জিনিস সকল আছে, বাচ্চারা খেলাইরা দেখতে পারবা আপনারা। তো এটা খেলানি কিন্তু খুব রিস্ক, আপনারা বাচ্চারা একটু সচেতন খেয়াল রাখতে হইব। তো অলরেডি দেখুন তো খালি মরিচপাতি আর মরিচপাতি ভাই, যেদিকে চাইবা খালি মরিচপাতি আর মরিচপাতি। মানে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, কেনার মতো জিনিসগুলো আছে, যেগুলা আপনার এই যে দেখুন এখন দেখতে পারা ফুচকার ঘর ভাই, ফুচকা আর ফুচকা ইচ্ছা মতো খালি খাইতে পারো ফুচকা। আফা যারা আছেন তারা তো অবশ্যই ফুচকা বালা পাইন, খাইতে পারবা। ওই দেখুন বাচ্চা তোর খেলা হল। তো আপনারা বিভিন্ন জেলাতেই হয়তো কিবা আমরা মৌলভীবাজারের এই বাণিজ্য মেলা দেখরা, অবশ্যই জানাইবা সে কোন জায়গাতেই দেখছেন আর আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাইবা কমেন্টের মাধ্যমে।
এই যে দেখেন ভাই দোলনা দৌড়া, কিন্তু এটার উপরে উঠলে কিন্তু মাথা ঘুরাইব ভাই। দেখুন তো তারা মাথা উথা ঘুরাইতো না, তারা খুব পাওয়ারফুললি, তারা ভয় নাই। তো আজকের ভিডিওতেই আপনারা দেখতে পারলা মৌলভীবাজারের বাণিজ্য মেলা। তো আরও কিছু হালকা দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন এবং শেয়ার করতে থাকুন কোন জায়গাতেই দেখরা। আর ও যেন দেখতে পারা আমার ছোটো ভাই হই, কিন্তু এ খালি খান দে আমার খানতে খানতে পাগল আইছে বাণিজ্য মেলাত লইয়া আইতাম। তো ভাবলাম কই বাইটা খান্দের অনেক খান্দাহাটি করে, তো ও লইয়া আইসলাম আর কি। তো যাক লইয়া আইলাম, তার একটু ফাঁকাই উখাই নিলাম। তো আপনারা সবাই ভিডিওটা কোন জায়গাতেই দেখছেন অবশ্যই জানাইবা। বালা তাবার সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।